Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সাত সকালে যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের ধাক্কায় গুরুতর জখম পাঁচজন। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার গিরিনগর এলাকায় ঘটে এই দুর্ঘটনা। একটি ট্রাকের সাথে যাত্রী বোঝাই বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। যাত্রী বোঝাই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি বাড়ির ভিতরে ঢুকে যায়। দুর্ঘটনায় আহত হন পাঁচজন। আহত ব্যক্তিদের পুলিশ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দুজনকে চিকিৎসা করে ছেড়ে দিলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাদের। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি কাইগ্রাম থেকে মেমারির দিকে যাচ্ছিল। কুসুম গ্রামের দিক থেকে একটি বড় ট্রাক পুটসুরির দিকে যাচ্ছিল। দ্রুতগামী ট্রাক বাসটিকে ধাক্কা মেরে চলে যায়। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি রাস্তার ধারে বাড়ির মধ্যে ঢুকে যায়। প্রত্যক্ষদর্শী ও আহত ব্যক্তিদের আত্মীয়রা কি জানিয়েছেন শোনাবো। Bureau report, Kolkata Mirror.
সে এইখানে কি ঘটেছে,
ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি গাড়ি যাচ্ছিল, মানে মেমারি, ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়।
কটার সময় ঘটেছে বলতে পারবেন?
পাঁচটার সময় পাঁচটা
আচ্ছা, এই যে এই ঘটনা ঘটেছে ততগুলো কতগুলো আহত হয়েছে বাসের লোক?
আর জোনা পাঁচ ছয় আহত হয়ে গেছে।
পাঁচ ছজন আহত হয়েছে। হ্যাঁ, গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল?
আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুরশুড়ির দিকে, আর বাসটা কাইগ্রাম থেকে আসছিল কুসুমগ্রাম যাচ্ছিল।
হ্যাঁ, আর বাসটা? এই যে এই যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে গেছে, কি ক্ষতি হয়েছে কিছু?
আর ক্ষতি ওই আমার চালাটাই ভেঙেছে, তাছাড়া এমনি মানুষ ফানুষ ক্ষতি হয় না, এমনি ড্রাইভার খালাসিরা আহত হয়ে গেছে।
ড্রাইভার খালাসি গুরুতর আহত হয়েছে, তাই তো?
আর বাড়িটা ভেঙে গেছে, বাড়িটা ভেঙে গেছে।
বাড়িটা ভেঙে গেছে। আপনার নাম?
আমার নাম নজরুল শেখ।
এই গাড়িটা এভাবে কীভাবে উল্টালো?
গাড়িটা এভাবে উল্টালো বলতে আপনার পাঁচটা ভোর পাঁচটার সময় গাড়িটা গিরিগণনগর স্কুল ডাঙায় পাস হয়। গাড়িটা এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভার্ট আছে, কালভার্টটা টপকানোর পরই এই যে গিরিনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল, লরিটা ওই অবস্থা অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয়। সে অবস্থা ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায়।
এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছে, বাড়ির মালিকের কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ির বাড়িতে ক্ষতি হয়েছে। ওরা একটা ঘর ছিল, খুবই অসহায় ছেলেটা, বাইরে কেরালায় কাজ করে, সেই ছেলেটা এই মতো অবস্থায় ফ্যামিলিটা তিনি শুয়েছিল ঘরে, আপাতত কেউ ছিল না, ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে।
এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন?
আহত হয়েছে কিছু জন চলে গেছে, আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুতর আহত হয়েছে। ড্রাইভার সম্ভবত পা হাত সব ভেঙে গেছে, আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে, ওদের মনসার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা থেকে পুলিশ এসে।
আচ্ছা, এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ নিয়ে গেল?
না না, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে, থানা থেকে গাড়ি নিয়ে গেছে।
যেখানে ঘটনাটা ঘটেছে এটা কোথায়, জায়গাটার নাম কি?
এটা গিরিগণনগর।
আপনার নাম?
শাহজাহান।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.